হ্যাঁ, তুই কে? আমি জানি তুই একটা গোল্ড ডিগার। ভালোবাসা কি তুই জানোস? হ্যাঁ, ভালোবাসা কই ছিল তোর? কানছিলাম না তোর পা ধইরা তোর কাছে ভিক্ষা চাইছিলাম না ভালোবাসার জন্য? ভালোবাসা কই ছিল? পাঁচ মিনিটও টাইম নেস নাই আমার চোখের সামনে আর একটা পোলারে নিয়ে তুই ছিনিমিনি করতেছিস ওই জায়গায়। আমি পাগলের মতো চিল্লা চিল্লা কাঁদছি, কিন্তু কেউ কিন্তু আমার সিম্পেথি দিতে আসে না। কিল্লা জানাস? তুই আমার একটা কমেডিয়ান বানাই দিচ্ছিলি, ওটা কিন্তু কমেডি ছিল না, ফাটছে এই জায়গায়, বুঝছস? তুই আমার ভালোবাসস না? তুই আমার ভালোবাসস? তুই নিহালে ভালোবাসস? কেমনে ভালোবাসস? আমি তো বলাই না, ওই পোলা তো মরে গেছে গা। তুই মারছস নিহালের গলায় পাড়া দিয়া, তুই মারছস। তোগো মতো মেঘো জন্য কত পোলার লাইফ নষ্ট হয়ে যায়, শেষ হয়ে যায়, কোনোদিন পিছনে দেখা দেখছস? হ্যাঁ, আমানছি অনেক পোলা খারাপ, অনেক পোলা খারাপ, কিন্তু তুই তুই সব খারাপ ভিতর না স্পেশাল নাম্বার ওয়ান, বুঝছস? কি আমার মধ্যে ফালাই গেছিলি আমার, তোর মনে আছে? আয়নার সামনে গিয়া পাগলের মতো তাকা থাকতাম আমি, তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা করে খুঁজতাম যে আমার কমতিটা কোন জায়গায়। কি মনে করস? হ্যাঁ, ভালোবাসা কি? একজনের কবি যে বাবু I love you, পোলাটা ভালোবাসবো না, তারপর ওর জোর করে ভালোবাসাবি। ওরে জোর করে ভালোবাসার পরে ওই নিশ্চিন্তে যখন তোর স্বপ্ন দেখতে দেখতে ঘুমাইবো, তখন আরেকজনের টেক্সট করবি, বেবি I miss you. আমগো তো কিছু নাই না, কলিজা মলিজা কিচ্ছু নাই, সব ফাঁকা, আমরা তো কোনো কিছু ফিল করি না। না, হম, আমার লাইফটা তুই নষ্ট করে ফেলছস। খুব সোয়াগ দেখে ফেলছস না আমার ভিতরে? আমার সোয়াগ, আমার গাড়ি, আমার বাইক, আমার খুলনা, সবকিছু তোর চোখে লেগে গেছে না? হ্যাঁ, এই পোলাটার লগে থাকলে তো তুই খুব সুখে থাকতে পারবি, কিন্তু তুই কি জানোস এই পোলাটার লগে যে আমি সুখে নাই? তুই আমারে কি মিস করস? আমার সব থেকে বেশি মিস আমি নিজে করি। I miss me, I miss myself. তোর কি মনে হয় আমি তো সোয়াগ আছে, আমি নোংরা, আমি নষ্ট, আমি, বুঝছস? ওইটা ফ্রেশ আছিল, ওইটা লয়াল আছিল, বুঝছস? পবিত্র আছিল, বুঝছস নাই? কিনলে গাইছস, তুই কি ভাবছস আমি যাই না? আমি বুঝি না, আমি সব বুঝি। গোল্ড ডিগিং গেম চলবো না। তুই একটা কি আর তুই একটা মার্ডারার। আল্লাহ, পৃথিবীর কোন জায়গায় এই এই ফ্রডের তো কোনো কেসও নাই, কোন পানিশমেন্টও নাই যে আমি কোন জায়গায় তোর নামে একটা মামলা দিয়ে কমো যে তুই আমারও মেরে গেছস।
ভালো গেম খেলছিস তুই আমার লগে। এখন ভোগ। আমি দাঁড়িয়েছিলাম না এই জায়গায়, আজকে আজকে তোরে দাঁড় করায় দিছি। হ্যাঁ, তোমার ভালোবাসিস না, তোর বিয়ে করতে চাস না, আমি তোর বিয়ে করবো। তোমার ব্যাগ দে। তুই আমার লাইফ থেকে যতগুলো দিন নষ্ট করছিস, আমার দিনগুলো ব্যাগ দে, ব্যাগ দে, দে ব্যাগ দে, আমার আমার দিনগুলো ব্যাগ দে। তোর মতো গোল্ড ডিগার রে কি বল সস কেউ পিচ।